এই যেটা হচ্ছে এটা লেগ সাইড আর এটা হচ্ছে হেড সাইড।
লেগ সাইড হেড সাইড।
হ্যাঁ, ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপনারা। সেই যে এটার সাথে কিন্তু এটা মিলে যাবে, মনে হবে যে একবার পুরোটা ইয়ে আর কি। সাইজ কি হয় ভাই এটা?
এটার সাইজ হচ্ছে পাশে হচ্ছে 5 ফিট, উচ্চতা হচ্ছে 6.5 ফিট। এই যে ডয়ারের ভিতরের ফিনিশিং গুলো দেখেন।
জি, রিং লাইটের কাজ কিন্তু এটা দিয়ে করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Yasin Vlogs নতুন আরেকটি ভিডিওতে আপনাকে সবাইকে স্বাগতম। খুবই চমৎকার একটি ভিডিও থেকে স্বাগতম জানাচ্ছি। বিসমিল্লাহ ফার্নিচারে কিন্তু আজকে আমরা চলে আসলাম। বিসমিল্লাহ ফার্নিচারে কিন্তু আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব চমৎকার দুইটি বেডরুম প্যাকেজ। তো যারা আসলে বেডরুম প্যাকেজ কিনবেন ভাবতেছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা অনেক অনেক স্পেশাল হবে, কারণ আজকে দেখাবো কিন্তু চমৎকার সব কালেকশনের বেডরুম সেট। ভাই, আপনাদের এখানে যে দুইটা বেডরুম সেট আজকে দেখাবেন, এটা অফার থাকবে তো আজকে?
জি জি, অবশ্যই অফার থাকবে।
আচ্ছা, ভাই বলতেছে অফার থাকবে, তো ভিডিওটা দেখবেন, দেখবো আজকে কি অফার দেয়। অবশ্যই স্পেশাল কিছু অফার তার থেকে নেওয়ার চেষ্টা করবো আমরা। আর শুরুতে কোন বেডরুম সেটটা দেখাচ্ছেন আমাদেরকে?
একটি আকর্ষণীয় বেডরুম নিছি ইনশাআল্লাহ, এটা তৈরি করছি।
ওকে, দেখেন কত সুন্দর লাগতেছে, দেখ খুবই চমৎকার একটা বেডরুম সেট কিন্তু।
আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে উত্তরা আজমপুর থেকে লেগুনা কিংবা অটোতে উঠলে চালাবন মাজার চৌরাস্তা আসলে আমাদের বিসমিল্লাহ ফার্নিচার পেয়ে যাবেন।
তো চমৎকার এই বেডরুম সেটটা কিন্তু আজকে শুরুতেই আমরা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার লাগতেছে। ভাই কি দিয়ে তৈরি করছেন এটা?
এটা হচ্ছে ভাইয়া মালয়েশিয়ান এমডিএফ, মালয়েশিয়ান এমডিএফ বা আমরা উড প্রসেসিং বলে থাকি, ঠিক আছে।
আচ্ছা, মালয়েশিয়ান এমডিএফ না? ওকে, দেখতেই পাচ্ছেন এটার খাটটা দেখেন কত চমৎকার একটা খাট।
হ্যাঁ, এটা এলকো শিটের কাজ। হ্যাঁ, এই যে এগুলো কিন্তু এলকো শিট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অ্যালকো শিট না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যেগুলো হচ্ছে অ্যালকো শিট। আচ্ছা,
এবং এই বেলভেট কাপড়টা খুবই চমৎকার একটি কাপড়, ঠিক আছে।
ওয়াও, দেখেন চমৎকার একটা কাপড়, কাপড়টা স্মুথনেস এবং ফিনিশিং খুবই চমৎকার। দেখেন এই যেটা হচ্ছে এটা লেগ সাইড আর এটা হচ্ছে হেড সাইড।
লেগ সাইড হেড সাইড।
হ্যাঁ, ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপনারা। আচ্ছা, এটা গুঁড়া এবং বিছানা, হাইসা গুঁড়া এগুলো কিসে থাকবে?
এটি আমরা শাড়ি মেহগনি কাঠের দেই, থিকনেস দেই 1 ইঞ্চি।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, কেউ যদি কয় যে আমাকে বিছানা বোর্ডের বিছানা দেন, গর্জনের বিছানা, তাও নিতে পারবে, নিতে পারবে।
তাও নিতে পারবে না?
হ্যাঁ
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খাটটা 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, 6 feet by 7 feet.
ওকে, এবং এটার সাথে একটা সাইড বক্স আছে, এই যে দেখেন।
সাইড বক্স আছে, খুবই আকর্ষণীয় একটি সাইড বক্স।
ওয়াও, দেখেন,
এই জায়গায় একবারে মিলে যাবে আর কি, জিনিসটা যখন সেটিং করবে একবারে অ্যাকুরেট হয়ে যাবে।
হ্যাঁ, ওকে। আচ্ছা, এই যে এটার সাথে কিন্তু এটা মিলে যাবে, মনে হবে যে একবার পুরোটা ইয়ে আর কি। দেখেন এই যে হচ্ছে এটা সাইড বক্সটা, সাইড বক্সটা অনেক সুন্দর একটা, মানে এক কথায় বলতে গেলে এই পুরো বেডরুম সেটের প্রোডাক্টগুলো সবগুলোই সুন্দর আর কি। এরপর দেখেন এটার সাথে আছে একটা বিশাল সাইজের আলমারি না?
হ্যাঁ, 3 পাল্লা একটি আলমিরা আছে।
সাইজ কি হয় ভাই এটা?
এটার সাইজ হচ্ছে পাশে হচ্ছে 5 ফিট, উচ্চতা হচ্ছে 6.5 ফিট। ইচ্ছা করলে কেউ 4 পাল্লাও নিতে পারবে বা 6 পাল্লার প্রয়োজন হলে 6 পাল্লা নিতে পারবে।
ওকে
3 পাল্লা তো আছেই, সমস্যা নেই। আরও যদি কেউ কাস্টমাইজ করতে চায় তাও করতে পারবে, বা কাপড়ের কালার এটা আছে, যদি অন্য কোনো কালার নিতে চায় তাও নিতে পারবে।
ওকে,
খাটের সাইজ যদি কোনো কাস্টমাইজ করতে চায় তাও করতে পারবে, কোনো সমস্যা নেই।
এক কথায় তার মন মতো করে সে কাস্টমাইজেশন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে। আমরা একটু ভিতরে দেখায় দিই। এই যে দেখেন ভিতরের ফিনিশিংটা দেখেন।
আচ্ছা, এই যে দেখেন ভিতরটা, ওয়াও, দেখেন সেলফগুলো করা আছে এই পাশটাতে, এই পাশে হচ্ছে এক পাশে সেলফ করা আছে মাঝে।
মাঝে হয়েছে একটি কোট হ্যাঙ্গিং, এই যে কোট হ্যাঙ্গিং, নিচে একটি সিকিউরিটি ডয়ার আছে।
আচ্ছা, ওকে, হ্যাঙ্গার আছে, ড্রয়ার আছে।
মানে রেগুলার যেই সিস্টেম করে বানাই ওই সিস্টেম করাই।
ওকে, জি আচ্ছা, এই পাশ জি অস্থির, দেখেন কত চমৎকার লাগতেছে।
হ্যাঁ, কিন্তু ফিনিশিংটা দেখেন আর কি।
আচ্ছা, এইগুলো থিকনেসটা কেমন আছে ভাই?
এটা থিকনেস আছে হলো 18 মিলি।
18 মিলি।
হ্যাঁ, 18 মিলি আছে, ঠিক আছে।
আচ্ছা দেখেন, আর মিররগুলো এমনভাবে দেওয়া, একবার আপনার ড্রেসিং টেবিলের কাজ কিন্তু আপনি এই যে আলমারিতে করে ফেলতে পারবেন, কারণ একবার পা থেকে মাথা পর্যন্ত কিন্তু এটাতে দেখা যায়, তাও আবার সম্পূর্ণ ক্লিয়ার।
হ্যাঁ, একটি আকর্ষণীয় ড্রেসিং টেবিল, একবারে লং ড্রেসিং, ঠিক আছে।
ওকে, চমৎকার একটা ড্রেসিং টেবিল, অস্থির।
আপনি এখানে একটি পাল্লা দেওয়া আছে, এখানে আপনার অপশনগুলো এটা আমি মডিফাই করে বানাইছি আর কি।
হ্যাঁ
অনেকে তো অনেক রকমভাবে চায়। এই জায়গায় আপনি মাল মেটেরিয়ালসগুলো রাখতে পারবেন। এখানে একটি স্বচ্ছ গ্লাস আছে, ভিতর থেকে আপনি সব কিছু দেখতে পারবেন।
ওকে,
আর এই জায়গায় 4টি ডয়ার দেওয়া আছে।
4টা ডয়ার।
এই যে ডয়ারের ভিতরের ফিনিশিংগুলো দেখেন, ঠিক আছে, 4টি ডয়ার দেওয়া আছে।
জি দেখেন, ওকে, চমৎকার ফিনিশিং করা আছে। আচ্ছা, এই যে হচ্ছে 4টা ডয়ার দেওয়া আছে।
আর এর সাথে 10টি লাইট সেটিং করা আছে। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, এখানে 10টা স্পট লাইট ইয়ে দেওয়া আছে, যাতে দেখা যায় আপনি মেকআপ করতে লাইটিংটা ভালো আসবে, টিকটক করবেন কিংবা ছবি তোলেন, যাই করেন সেইটা কিন্তু আপনার দেখা যায় এই আলোতে যথেষ্ট পরিমাণে ভালো আসে।
একটি টুল আছে বসার জন্য, জি,
রিং লাইটের কাজ কিন্তু এটা দিয়ে করে নিতে পারবেন। দেখেন খুবই চমৎকার। আর বৈশা সাজুগুজু করার জন্য টুল দিয়ে দিবে একটা ভাই।
একটি টুল ওই খাটের গদির সাথে ম্যাচিং করা আছে। এটার প্রাইস একবারে রিজনেবল প্রাইস দিছে। এটার সাথে আপনি অফারের কথা উল্লেখ করছেন, এটার সাথে আমি একটি ম্যাট্রেস দিয়ে দিব খাটের সাথে। একটি ম্যাট্রেস 6 ফিট বাই 7 ফিট একটি খাট, একটি বেড বক্স, আর একটি 3 পার্ট আলমিরা, একটি ভ্যানিটি ড্রেসিং বা এটার আমরা লং ড্রেসিং বলে থাকি, একটি টুল।
আচ্ছা,
সম্পূর্ণ প্রোডাক্টের প্রাইস দিছি আমি মাত্র 75,000 টাকা।
মাত্র 75,000?
75,000 টাকা
কি বলেন ভাই, এত সুন্দর একটা প্যাকেজ, তাও আবার দাম এত কম কিভাবে ভাই?
দাম কম দিছি। এখন তো দেশের পরিস্থিতি খুবই খারাপ, সবাই যেন প্রোডাক্টটি কালেক্ট করতে পারে, মানে একটু আনকমনভাবে বানাইছি সবাই যেন সংগ্রহ করতে পারে, এই জন্য প্রাইসটা একটু রিজনেবল দিছে আর কি।
হ্যাঁ জি আচ্ছা,
আর ঠিক আছে এভাবে।
ওকে ওকে, দেখেন খুবই চমৎকার এই প্যাকেজটা। আসলে এটা সম্পর্কে প্রাইস সম্পর্কে কিছুই বলার নাই আমার, কারণ আপনারাই শুনলেন যে এত সুন্দর একটা প্যাকেজ, তাও প্রাইসটা এত এত লো।
এরপরে এই যে একটি বড় বেডরুম সেট আছে আরেকটি গোল কালারের,
আচ্ছা, বড় এই যে চমৎকার এই পাশে যে সেটটা আছে এইটা কিন্তু অসাধারণ এবং ফুল আপনার সবগুলো আইটেম নিয়ে একটা বেডরুম সেট।
দেখেন
যেমন এটার সাথে আছে খাট আছে, সাইড বক্স আছে, সুকেস আছে, আলমারিটা আছে 4 পার্টের, এবং চমৎকার একটা ড্রেসিং টেবিল আছে, তাও আবার বিশাল সাইজের। হ্যাঁ আচ্ছা, একটা শু র্যাকও আছে।
এটার সাথে আবার একটি সুরাক আছে,
মানে একটা ফ্যামিলিতে যতগুলো ফার্নিচার লাগে মোটামুটি সব এইটার মধ্যে কিন্তু অ্যাড করা আছে, বা শুধুমাত্র সোফাটা নেই নাকি ভাই?
ঠিক আছে, সবে ইনশাল্লাহ এটার না সোফা নাই।
আচ্ছা, সোফা নেই, চাইলে তো নেওয়া যাবে।
হ্যাঁ, চাইলে যে কোনো জিনিস কাস্টমাইজ করে নিতে হবে, যে আমি একটা সোফা নিবো এটার সাথে নিতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
ওকে, আচ্ছা, এইটার খাটটা সাইজ কি বা?
এটার কাজ হচ্ছে সবচেয়ে বিগ সাইজ। এই যে দেখেন আমাদের বিছানার থিকনেসটা আমি যে দেখাই দিই, ঠিক আছে?
হুম, আচ্ছা, এই যে হচ্ছে বিছানাটা না?
এই যে দেখেন, হ্যাঁ, এই যে মেহগনি কাঠের বিছানা, আপনি ইচ্ছা করলে গর্জন বোর্ডের বিছানাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওকে। আচ্ছা, এটা হচ্ছে মেহগনি কাঠের বিছানা এবং ওই যে গুঁড়াগুলো এগুলা কিন্তু ফিটিং করা আছে।
গুঁড়াগুলো মেহগনি কাঠের, হ্যাঁ, ফিটিং করা আছে।
আচ্ছা, মেহগনি, ওকে,
এটা কাস্টমারকে দেখানোর জন্য, কারণ অনেকে উপরে ম্যাট্রেস দিয়ে ভিডিও করে, আমিও করি, হ্যাঁ, কিন্তু কি দেওয়া বিছানাটা দেয় এটা প্র্যাকটিক্যালি দেখুক কাস্টমারে।
হ্যাঁ জি,
হ্যাঁ, আর খাটটা হচ্ছে বিগ সাইজ, মানে সর্বোচ্চ বড় সাইজ, যেটা আমরা কিং সাইজ বলি বা 6 ফিট বাই 7 ফিট বলি, ওই সাইজের, মানে বড় সাইজের খাট।
ওকে, হ্যাঁ।
খাটের সাথে একটি বেড বক্স, আলমিরা হইলো 4 পার্টের, ক্যাবিনেটটা হচ্ছে 3 পার্টের, আর একটি বড় সাইজের, এটা পুরোটাই গ্লাস দিয়ে সাজানো আছে।
আচ্ছা, দেখেন কত সুন্দর একটা এটার শোকেসটা।
এই যে নিচে পাল্লা ভিতরে গ্লাস দেওয়া আছে,
আচ্ছা, ডিজাইন করা আছে, গ্লাস করা আছে, দেখেন।
দুইটা ডয়ারের ভিতরে গ্লাস করা আছে, ঠিক আছে?
আচ্ছা, এবং এইটার এই যে আলমারিটা দেখেন, এটা হচ্ছে 4 পার্টের না?
হ্যাঁ, 4 পার্টের আলমারি।
আগের মডেলটার মধ্যে দেখছি হচ্ছে 3 পার্টের না?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 4 পার্টের। এই যে আপনি ভিতরে ফিনিশিংগুলো দেখায় দিতে পারেন, একই ফিনিশিং,
ওকে, দেখেন জি, এই যে হচ্ছে আপনার দেখেন এই মাঝে হ্যাঙ্গার করা আছে, এই পাশে সেলফ করা আছে। আচ্ছা, আর ওই পাশের পাল্লা দুইটা কি আছে ভাই?
ওটার ভিতরেও একই স্যাম্পল। এই যে দেখেন, এই যে, হ্যাঁ, দুইটা হ্যাঙ্গার আর দুইটা সেলফ এটার ভিতরে, ঠিক আছে?
আচ্ছা, একটা হ্যাঙ্গার একটা সেলফ না? আচ্ছা, মাঝের দুইটাতে হচ্ছে আপনার হ্যাঙ্গার করা, দুই পাশের দুইটাতে হচ্ছে সেলফ করা।
হ্যাঁ হ্যাঁ
ওকে, এই যে দেখেন এটার আপনার ভ্যানিটিটা দেখেন।
হ্যাঁ, এই যে এরকম লাইট হবে, এটার ভিতরে এরকম লাইট হবে, পাঞ্চ করা আছে।
আচ্ছা, যেগুলোতে গ্যাপ করা আছে ওই গ্যাপগুলোতে এই ধরনের লাইটগুলো আপনারা দিয়ে দিবেন, তাই তো?
এটার সাথে একটি টুল আছে, এই যে সেম কালারের কাপড়ের গদি।
ওকে, টুল। ভাই ডয়ের কয়টা দিচ্ছেন এটার মধ্যে?
ডয়ার বেরিয়েছে 9টা, উপরে এই যে, হ্যাঁ হ্যাঁ, 9টা ডয়ার দিছি।
এত ডয়ের। আচ্ছা,
আমাদের ভাই বোনেরা যারা সাজুগুজু করবো সব মাল মেটেরিয়ালসগুলো এখানে রাখতে পারবে।
এটার মধ্যে রাইখা দিতে পারবেন।
আর এখানে স্বচ্ছ গ্লাস দেওয়া আছে, নিচের ডয়ারটার ভিতরে গ্রুপ করা আছে, যে মালটা কি রাখছে উনি দেখতে পারবে, ওখান থেকে উনি বের করে ইউজ করতে পারবে, কোনো সমস্যা নেই।
জি, কি রাখছেন সব দেখা যাবে। আচ্ছা, তো চমৎকার এই যে পুরো প্যাকেজটাই আপনারা দেখতেছেন।
এই যে এটার লাগে একটি সুর এক দিয়ে দিছি বড় সাইজের, মানে একটা ফ্যামিলিতে যত জুতা আছে এটার ভিতরে সব রাখতে পারবে।
আচ্ছা
এটার ভিতরে লুকিং গ্লাস দেওয়া আছে,
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে আবার লুকিং গ্লাসটাও দেওয়া আছে,
উপরে একটি বড় ডয়ার দেওয়া আছে, এটার ভিতরে আপনি কালি মোজা, মানে জুতার যে আসবাবপত্রগুলো এখানে আপনি রাখতে পারবেন, ঠিক আছে?
এটার মধ্যে রাখবেন আর কি। আচ্ছা, তো সেই ক্ষেত্রে এত কিছু দিয়ে এটার প্রাইসটা কেমন পড়বে ভাই?
এটার প্রাইস দিছি আমি একবারে ধামাকা অফার দেওয়া, এটার প্রাইস দিছি মাত্র 90,000 টাকা, 90,000 টাকা ক্যাবিনেট সহকারে।
হ্যাঁ, 90,000 টাকা। তাই ভাই এটার দাম দিচ্ছেন 90,000 টাকা, কিন্তু কোনো অফার টফার দিবেন না? এটা
এটার অফার হলো ডেলিভারিটা ফ্রি আছে,
ডেলিভারি ফ্রি কই শুধু ঢাকাতে?
না সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ও, সারা বাংলাদেশে?
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি,
ওয়াও, দেখেন এতগুলো আইটেম দিয়ে 90,000 টাকা, তার মধ্যে আবার সারা বাংলাদেশ ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ ফ্রি থাকবে।
খুবই চমৎকার কিন্তু আসলে। আশা করতেছি দুইটার মধ্যে আপনার একটা নেওয়ার সিদ্ধান্ত হয়ে গেছে, আর যদি হয়েই থাকে তাহলে কিন্তু অবশ্যই ভাইয়ের নাম্বারে, কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে ভাইয়ের সাথে কথা বলে নেবেন। ভাই আরেকবার বলে দেন কীভাবে আসতে হবে আপনাদের শোরুম।
আমাদের শোরুমে আসার ঠিকানা হয়েছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, উত্তরা আজমপুর নেমে লেগুনা কিংবা অটোতে উঠলে চালাবন মাজার চৌরাস্তা আসলে হাতের ডাইনে আমাদের বিসমিল্লাহ furniture পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্ত ছিল, ভালো লাগলো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে। বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।